সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে স্যার।
ইয়েস, তোমাকে দিয়েই হবে, তোমাকে দিয়েই আমার অ্যাকশন সিগারেটের বিজ্ঞাপনটা হবে। পারফেক্ট। তুমি হয়ে যাবে বিশাল বিশাল ক্যামেরাম্যান, অ্যাকশন অ্যাকশন সিগারেট।
স্যার অনেক দিনের স্বপ্ন স্যার আমার, অনেক দিনের স্যার, দোয়া করবেন স্যার।
তুমি হবে বিশ্বের বিশ্বের সবচেয়ে বড়। পারফেক্ট হবে, তোমাকে দিয়েই হবে। এই এসো এসো, তোমরাও চলে এসো।
সালাম আলাইকুম চাচা, হুজুর কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। কিন্তু আসো এদিকে আসো, তুই এদিকে যা, বস। এই যে বাচ্চা, বুঝছো, এইবার শুধু অ্যাকশন আর অ্যাকশন।
তাই নাকি? আচ্ছা,
এবার দেখবা ফ্লাইট থেকে আপনার নামটাছি। এই যে বাতিজা,
হ্যাঁ, কি কি ব্যাপার বল?
এইবার শুধু একটা নতুন জিনিস পাইছি।
নতুন জিনিস?
হ্যাঁ, বিজ্ঞাপন।
হ্যাঁ, কি জিনিস বলো তো? বিজ্ঞাপন?
হ্যাঁ, অ্যাকশন।
আচ্ছা, অ্যাকশন।
এই সিগারেটের বিজ্ঞাপন এত সুন্দর হবে পাতিজা, তুই শুই না মাথা ঘুরে দেব না।
কিন্তু অ্যাকশনটা কি আবার?
আর এই অ্যাকশন হইতেছে আমার ব্র্যান্ড, সিগারেটের ব্র্যান্ড।
আচ্ছা।
আমি হব হিরো। আহ, বিষণ্ণ মনে আমি মাথায় হাত দিয়ে বসে আছি, আমার লস হয়েছে, মানে ধরা গেছে। এমন সময় দূর থেকে দূর থেকে তুমি এই টুনটুনি, তুমি টাইট জিন্স, একটা লাল স্কার্ট পইরা আমার কাছে আসবা, আমার মাথা থেকে হাতটা সরাইয়া দিবা, হাতে আস্তে কইরা অ্যাকশন সিগারেটটা আমার হাতে দিয়া বলবা, হাসি মুখে বলবা, টানে, আমি টান দিব, আর তোমার মুখে প্রেম হাসি, তোমার চোখে চোখ রাখো। পারবা না তুমি,
কেন পারবো না আমি? আমি তো এটার জন্যই অপেক্ষা করছি।
তোমাকে দিয়েই হবে। রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট হাতে ধরা, আমার হাতে সিগারেট থাকবে, সানগ্লাস থাকবে, তুমি আসবা চুপি চুপি আমার কাছে, হাতে সিগারেটটা ধরাইয়া দিবা আর বলবা,
আরে থামেন, রাখেন আপনার অ্যাকশন আর টেনশন, এগুলো কিচ্ছুই হবে না। আপনি জানেন না এই ধূমপান করা মানে বিষ পান করা, এবং ধূমপান করলে ক্যান্সার হয়। বাংলাদেশ সরকার এই ধূমপান বিরোধী আইন করেছে, সুতরাং এটা সবাইকেই মানতে হবে। এই জন্য আপনার এখন এই ধূমপানের জন্য কোনো বিজ্ঞাপন করা চলবে না, বাস।
ও ভাতিজা, কথাটা একেবারে মন্দ বলস নাই,
হ্যাঁ,
আসলে তুই আমার চোখ খুলে দিছ। ধূমপান ধূমপান সত্যি স্বাস্থ্যের লাগা ক্ষতিকর। আজও আমি ধূমপান ছাইরা দিলাম। টুনটুনি, আমরা আর সিগারেটের বিজ্ঞাপন করব না, আমরা সিগারেটের বিরুদ্ধে বিজ্ঞাপনে না আর একটা সুন্দর বিজ্ঞাপন করব। তোমার হাতে থাকবে ফুল, সিগারেটের বদলে। টুনটুনি, তুমি হবে সে আমার বিজ্ঞাপনের হিরোইন। তোমার হাতে সিগারেটের পরিবর্তে থাকবে ফুল, আর আমরা সবাই মিলে বলবো ধূমপান বিষ পান।
ধূমপান বিষ পান।